সে বিষয়ে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা আজকে সবাই মহানগর স্বর্ণশিল্পী শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ সভায় উপস্থিত হয়েছিলাম সংগঠনের সামনে। আমরা সাধারণ শ্রমিকের ন্যায় কল্যাণ নিয়ে অনেক কথা বলছি এবং আমাদের সর্বোপরি যে কথাটা ছিল, যাদের ক্ষমতা শেষ হয়ে গেছে তারা ক্ষমতা হস্তান্তর করবে অ্যাডহক কমিটির হাতে। আমরা এই আশা ব্যক্ত রাখছি তাদের কাছে। এখন আমাদের সংগঠন গত তিন বছর ধরে উন্নয়ন হয়েছে ঠিকই, কিন্তু শ্রমিক ভাইদের কোনো ন্যায্য দাবি বা মান উন্নয়ন কোনো উল্লেখজনক কোনো কাম করেনি এই তিন বছরে ওনারা।
ঠিক।
আয় ব্যয়ের হিসাব এমনভাবে দিল আজকে যে কবিতা বাড়ার মতন, যাতে আমরা এক ঘন্টার মধ্যে সে আয় ব্যয়ের হিসাব নেওয়ার পক্ষে কারো পক্ষেই সম্ভব না। আমরা একটা অডিট কমিটি চেয়েছি তাদের কাছে, তারা দিবে কি না সেটা জানি না। হ্যাঁ, এখন এই আহ্বায়ক কমিটি হলে আমাদের সুষ্ঠু নির্বাচনের দিকে আমরা এগিয়ে যেতাম। আমরা আপনাদের কাছে আশা করি, আপনাদের মধ্যে আমরা সবাইকে বলতে চাই, আমাদের রংপুর মহানগর স্বর্ণশিল্পী শ্রমিক একটা ছোট সংগঠন, আমরা একটা পরিবার, আমরা একসঙ্গে থাকি এখানে। আমাদের সংগঠন নির্ভেজাল, নির ন রাজনীতি, কেউ রাজনীতির সঙ্গে জড়িত না। আমরা কর্মজীবী মানুষ, কর্ম করে খাই। শ্রমিক সবসময় আমরা শ্রমিকের কল্যাণমূলক কাজের জন্য সবসময় এগিয়ে থাকি আমরা। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, আমরা গত তিন বছর থেকে দেখেছি আমাদের সমিতির উন্নয়ন হলে আমাদের শ্রমিক ভাইদের কোনো উন্নয়ন হয়নি।
হয়নি।
এই জন্য আমি গতবার সাধারণ সম্পাদক পদে নির্বাচন করি মোটরসাইকেল মার্কায়, ঊনপঞ্চাশ ভোটে আমি পরাজিত হই। আল্লাহ তাআলা সম্মান দেনেওয়ালা, উনি ভালো চেয়েছেন দেখি আমি হইতে পারিনি। এজন্য শ্রমিক ভাইদের সঙ্গে একসঙ্গে তিন বছর কাঁধে কাঁধ মিলিয়ে চলাফেরা করেছি এবং তাদের সমস্যা, দুঃখ কষ্টের কথা শুনেছি, তাদেরকে আশ্বস্ত করেছি যে আমি যদি কখনো নির্বাচিত হই তাহলে আপনাদের কাছে আমি এগুলা উপস্থাপন করব এবং এগুলা কাজ আমি করব। যেমন আমাদের শ্রমিক ভাইরা মারা গেলে মৃত্যুকালীন ভাতা বিশ হাজার টাকা করে দেওয়া হয়, তা আমার ইশতেহারে আমি দিয়েছি, তা ডবল করে দেবো, চল্লিশ হাজার টাকা করে দেবো। শ্রমিক ভাইরা অসুস্থ হলে রোগ নির্ণয়ের উপর না হয়ে সবাইকে এক সমান দুই হাজার টাকা করে দেয়, আমি তা করব না। অনেকের রোগ অনেক বেশি থাকতে পারে, ভালো থাকতে পারে, বড় থাকতে পারে, রোগের নির্ণয়ের ওপর আমরা তাকে অর্থ প্রদান করব সমিতির পক্ষ থেকে। বয়োজ্যেষ্ঠ কারিগররা, তারা আমাদের গুরুজন, বয়োজ্যেষ্ঠ, তারা আমাদের ওস্তাদ, তাদের ছত্রছায়া আমরা আজকে বানিয়ে পট্টিতে কাজ শিখেছি এবং কাজ করে খাচ্ছি। তাদের সম্মানী ভাতা আমরা প্রতি মাসে শ্রমিকের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রদান করব।
শ্রমিক ভাইদের যে কোনো সমস্যা, গরিব কালিকাররা অবহেলিত আমাদের পট্টিতে, গরিব কারিগরদের নিয়ে কোনো কথা বলা হয় না। আমি যদি নির্বাচিত হই তাহলে গরিব কারিগরদেরকে নিয়ে তাদের ন্যায্য দাবি নিয়ে দ্রুত সময়ের মধ্যে সংগঠন থেকে যথাযথ ব্যবস্থা আমি গ্রহণ করব তাদের কল্যাণের জন্য। সংগঠনের আয় ব্যয় হিসাব সাধারণ সভা ছাড়া আমাদের সংগঠনে আমি কখনো দেখিনি, বাৎসরিক সভায় উপস্থাপন করছি, কিন্তু আমি এটা করব না। সংগঠনের গঠনতন্ত্র অনুযায়ী মাসিক বাৎসরিক সভা সমিতির সামনে এবং নোটিশ বোর্ডে উল্লেখযোগ্য করে রাখবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
মুসলমান ভাইদের ঈদের এবং সনাতন ধর্ম ভাইদের উৎসব ভাতা, তাদের তাদের ধর্ম ঠিক সে সময় উৎসবের দিনে তাদের হাতে আমি পৌঁছে দেবো সংগঠনের পক্ষ থেকে। শ্রমিক ভাইদের নিরাপত্তা মাথায় রেখে মার্কেট কমিটি সিটি সিটি ফুডের আওতায় রেখে বহিরাগত শ্রমিক ভাইদের নিরাপত্তা নিশ্চিত করবো ইনশাল্লাহ। আমাদের মার্কেটে অনেক সনাতন ধর্ম অবলম্বী ভাইরা আছে, তারা একটা বিশ্বকর্মা পূজা করে বছরে একবার, সেটা জাঁকজমকভাবে পালন করতে পারে। সংগঠন থেকে যথাযথ পদক্ষেপ করব এবং অর্থ সহযোগিতা করব। আমাদের শ্রমিক ভাইয়েরা, ছোট ভাইয়েরা খেলাধুলায় খুব আকৃষ্ট। দুঃখের জনক দুঃখের সহিত বলতে হয় যে আমাদের সংগঠন থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমাদের ছোট ভাইয়েরা টুর্নামেন্টের উদ্যোগ নিয়েছে এবং এই খেলার টুর্নামেন্টের আয়োজনে কমিটিতে ওটা ছিল, তারা নিজস্ব থেকে সংগঠন থেকে কোনো উদ্যোগ নেয়নি। আমি যদি নির্বাচিত হই তাইলে খেলার যত সামগ্রী আমাদের সংগঠনেই থাকবে, তাদের বহিরাগতভাবে কিনতে হবে না। এবং প্রতি বছরে আমি কথা দিলাম, প্রতি বছরে ফুটবল, ক্রিকেট এবং ব্যাডমিন্টন, লুডো, দাবা যেটাই শ্রমিকরা চাবে আমি সেটার টুর্নামেন্টের আয়োজন করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে এইটাই আমার অনুরোধ।
আপনি পুরো নাম আর আপনার ইয়েটা বলবেন, পুরো নামটা।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম রাসু, আমার বাসা গুড়াতিপাড়া। আমি বেদপট্টি মানিক জুয়েলার্স আমার বাবা, আমি ওখানে কাজ করি। হুম আমি স্বর্ণশিল্পী শ্রমিক একজন, আমি শ্রমিক, এটাই আমার বড় পরিচয়। আমি স্বর্ণ রংপুর মহানগর স্বর্ণশিল্পী শ্রমিক সমিতির একজন সদস্য।
ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর হয়েছে।